আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম বাস র্যাপিড ট্রানজিট BRT line 3 প্রকল্পের গাজীপুর চৌরাস্তায়। গাজীপুর চৌরাস্তায় ফ্লাইওভারটির দ্বিতীয় অংশ এবং ফ্লাইওভারটির বৃত্তাকার অংশে গাজীপুর চৌরাস্তা উড়াল বিআরটি স্টেশনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে গাজীপুর চৌরাস্তার নির্মাণাধীন দ্বিতীয় ফ্লাইওভারটির নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র সহ গাজীপুর চৌরাস্তায় বৃত্তাকার অংশের নির্মাণাধীন উড়াল বিআরটি স্টেশনটি নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরই মধ্যে গাজীপুর চৌরাস্তায় ফ্লাইওভারটির আংশিক চালু করা হয়েছে সাধারণ যানবাহনগুলোর জন্য। বর্তমানে ফ্লাইওভারের তিনটি র্যাম্প ব্যবহার করে সাধারণ যানবাহনগুলো চলাচল করছে। এর মধ্যে বিমানবন্দর দিকে হতে আসা যানবাহনগুলো ফ্লাইওভারটি ব্যবহার করে শিববাড়ির দিকে এবং সালনার দিকে যাতায়াত করছে। পাশাপাশি শিববাড়ির দিকে হতে আসা যানবাহনগুলো সরাসরি বিমানবন্দর দিকে প্রবেশ করতে পারছে। তবে ফ্লাইওভারটির আরও গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ দ্বিতীয় অংশ, যে অংশ দিয়ে ময়মনসিংহ হতে আসা যানবাহনগুলো সরাসরি এই গাজীপুর চৌরাস্তার উপর দিয়ে বিমানবন্দর দিকে প্রবেশ করবে, সেই অংশের নির্মাণ কাজ এখনও চলমান রয়েছে। দ্বিতীয় ফ্লাইওভারটির এখন ব্যালেন্স ক্যান্টিলিভার অংশ নির্মাণ কাজ বাকি রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যে গাজীপুর চৌরাস্তায় দ্বিতীয় ফ্লাইওভারটির দুটি ব্যালেন্স ক্যান্টিলিভার ঢালাই কাজে ক্রমান্বয়ে একটি অন্যটির সঙ্গে যুক্ত হওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। গাজীপুর চৌরাস্তায় দ্বিতীয় ফ্লাইওভারটির এই দুটি ব্যালেন্স ক্যান্টিলিভার অংশের নির্মাণ কাজ শেষ হলেই দ্বিতীয় ফ্লাইওভারটির সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হবে। এরই মধ্যে কিন্তু এই দ্বিতীয় ফ্লাইওভারটির র্যাম্পের যে অংশ, সেই অংশ নির্মাণ কাজ শেষ হয়েছে এবং প্রথম পর্বের সড়ক কার্পেটিং কাজও শেষ করা হয়েছে। সবকিছু মিলিয়ে বলা যায় যে গাজীপুর চৌরাস্তায় দ্বিতীয় ফ্লাইওভারটির নির্মাণ কাজের যে অগ্রগতি, শুধুমাত্র এই ব্যালেন্স ক্যান্টিলিভার অংশ নির্মাণ কাজ বাকি রয়েছে। এই ব্যালেন্স ক্যান্টিলিভার অংশ নির্মাণ কাজ শেষ করার পর শুধুমাত্র সড়কের উপরের অংশে দ্বিতীয় পর্বের কার্পেটিং কাজটি বাকি থাকবে। তবে গাজীপুর চৌরাস্তায় ফ্লাইওভারটির দ্বিতীয় অংশের নির্মাণ কাজের পাশাপাশি ফ্লাইওভারটির বৃত্তাকার অংশে আরও একটি নির্মাণ কাজ এগিয়ে চলছে, সেটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা উড়াল বিআরটি স্টেশনের নির্মাণ কাজ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু গাজীপুর চৌরাস্তায় উড়াল বিআরটি স্টেশনটির উড়াল অংশের যে প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্মের বেশ কিছু অংশ কিন্তু এরই মধ্যে ঢালাই কাজ সম্পন্ন করা হয়েছে। পাশাপাশি বাকি অংশের ঢালাই কাজ সম্পন্ন করার জন্য রডবাঁধের কাজও এগিয়ে চলছে। এদিকে গাজীপুর চৌরাস্তা বিআরটি প্রকল্পের এই উড়াল বিআরটি স্টেশনের পাশাপাশি গাজীপুর শিববাড়ি বাস টার্মিনাল থেকে শুরু করে বিমানবন্দর বিআরটি বাস টার্মিনাল পর্যন্ত দুটি বাস টার্মিনালের পাশাপাশি উড়াল এবং সমতল ভূমি মিলিয়ে বাকি সবগুলো বিআরটি স্টেশনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। তবে সূত্র থেকে জানা যায়, আগামী বছর শুরুর দিকে গাজীপুর থেকে বিমানবন্দর, বিমানবন্দর থেকে গাজীপুর বিআরটি পরিষেবা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর গাজীপুর চৌরাস্তা দ্বিতীয় ফ্লাইওভারটি কবে চালু হতে পারে, এমন প্রশ্নের জবাবে প্রকল্প এলাকায় কথা বলে জানা গেছে, এখনও দ্বিতীয় ফ্লাইওভারটির যতটুকু নির্মাণ কাজ বাকি রয়েছে সেই অংশটুকুর সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ করে দ্বিতীয় ফ্লাইওভারটি চালু করার ক্ষেত্রে কমপক্ষে 3 থেকে 4 মাস পর্যন্ত সময় লাগতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল brt line 3 প্রকল্পের গাজীপুর চৌরাস্তায় নির্মাণাধীন দ্বিতীয় ফ্লাইওভারটির নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র সহ গাজীপুর চৌরাস্তা উড়াল বিআরটি স্টেশন নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।